আমরা দীর্ঘদিন পর দেখতে পাচ্ছি আলমডাঙ্গা উপজেলাতে প্রেস ক্লাবের নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। আমাদের সাথে প্রেস ক্লাবের নির্বাচনে সহযোগিতা করার জন্য আমাদের অফিসার ইনচার্জ মহোদয় আছেন, আর সমগ্র দায়িত্বটি পালন করছেন সিরাজুল ইসলাম সাহেব প্রধান নির্বাচন কমিশনার হিসেবে তার টিম নিয়ে। আমরা দেখছি যে অত্যন্ত সুন্দর উৎসবমুখর পরিবেশে সকল সাংবাদিকদের উপস্থিতিতে নির্বাচনটি অনুষ্ঠিত হচ্ছে এবং অত্যন্ত সুষ্ঠুভাবে সুন্দরভাবে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে এবং প্রত্যেকে যার যার ভোটাধিকার প্রয়োগ করছেন। আমরা আশাবাদী একটি চমৎকার নির্বাচন শেষে আমরা ফলাফল ঘোষণার পরে আমরা সবাই যার যার নির্বাচনের যে ফলাফল সেটি মেনে নেবেন এবং সুন্দরভাবে প্রেস ক্লাবের কার্যক্রমটি পরবর্তীতে নবগঠিত কমিটির মাধ্যমে পরিচালিত হবে।
আমার মনে হয় যে আগামী দিনে আলমডাঙ্গা প্রেস ক্লাব অনেক ভালো করবে এবং সমাজ সমাজ গঠনের জন্য এবং আগামী যে যে নতুন বাংলাদেশ গঠনের জন্য আমরা সবাই মিলে যে চেষ্টা করছি, প্রক্রিয়া করছি, সেই প্রক্রিয়ার অগ্রণী ভূমিকা পালন করবে বলে আমি জেলা বিএনপির পক্ষ থেকে অবশ্যই নির্দেশনা থাকবে নিরপেক্ষ এবং বস্তু বস্তুনিষ্ঠ সংবাদ সংবাদ প্রচার করার জন্য এবং যারা বিভিন্ন হলুদ সাংবাদিক হিসেবে পরিচিত এদেরকে পরিহার করা এবং এভিডেন্সের ভিত্তিতে আর কি, যে আপনার এভিডেন্সের ভিত্তিতে নিউজ নিউজ গুলো করা, যেন এটা নিয়ে যেন কোনো কোনো প্রশ্নবিদ্ধ না হয় এবং কেউ যেন প্রশ্নবিদ্ধ না করতে পারে। স্বচ্ছ এবং সঠিকভাবে আগামী দিনের এই আলমডাঙ্গা উপজেলা প্রেস ক্লাব যেন সামনের দিকে এগিয়ে যায়, এটাই আমার। এখানে আমি সবার কাছে অনুরোধ করব যে সেটা হচ্ছে যে এই নিজেদের ভিতরে এটা হলো প্রতিযোগিতা, প্রতিদ্বন্দ্বী এটা থাকবে, এটা নিয়ে হারা জিতা নিয়ে মন খারাপ করার কিছু নাই। যারা হেরে যাবে তারাও উৎসাহ উদ্দীপনা করবে না এবং যারা ফেল করবে তাদেরও মন খারাপ করার কিছু নেই। আসলে তারা নিজের অবস্থানটা বুঝলো যে আপনাদের অল্প সংখ্যক ভোট, ভোটের ভিতরে আপনার আরও সক্রিয় হতে হবে, মানুষের সাথে আরও ভালো সম্পর্ক তৈরি করতে হবে। যারা হেরে যাবে তারা আগামীতে ভোটে জেতার জন্য এই যারা ভোটার এদের সাথে সম্পর্ক ভালো সম্পর্ক স্থাপন করবে এবং আগামীতে জেতার জন্য কাজ করবে, এবং যারা জিতবে তারা ভালো কাজ করে সুনাম অর্জন করে আগামীতেও যাতে থাকতে পারে সেজন্য সেজন্য যে রাজনীতি বলেন সব জায়গায় বলেন যে প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতা থাকবে, কিন্তু সেটা এলো সহনশীলতার ভিতরে এবং সামাজিক কর্মকাণ্ডের ভিতরে এবং একটা ক্রাইটেরিয়া আছে, সেই ক্রাইটেরিয়ার ভিতরে থাকতে হবে, এটা যেন এনিমি রূপে রূপে রূপ না নেয়। সেজন্য আমি সবাইকে বিনীতভাবে অনুরোধ করব, রেজাল্ট যাই হোক না কেন সবাই মেনে নিয়ে একসাথে ঐক্যবদ্ধভাবে আবার নতুন করে আগামী নির্বাচন পর্যন্ত একসাথে পথ চলা। সবাই।
আলমডাঙ্গা প্রেস ক্লাবে ভোট হচ্ছে, তো আলমডাঙ্গা প্রেস ক্লাব নাই, বাংলাদেশের প্রতিটি মানুষ দীর্ঘদিন ধরে তাদের ভোটাধিকার বঞ্চিত ছিল। আমরা নতুন বাংলাদেশের অভ্যুদয়ের পর আলমডাঙ্গা প্রেস ক্লাবে যে উৎসবমুখর পরিবেশে ভোট অনুষ্ঠিত হচ্ছে, সব দল মত নির্বিশেষে সবাই এসেছে, ভোটাররা উৎসবমুখর পরিবেশে ভোট প্রদান করছে। সেই একই মতো আমাদের সমগ্র জাতীয় একটি সুষ্ঠু ভোটের দিকে তাকিয়ে আছে। আমরা আশা করব যে আলমডাঙ্গা প্রেস ক্লাবে যেভাবে সুষ্ঠুভাবে উৎসবমুখর পরিবেশে ভোট গ্রহণ হয়েছে, আমাদের সামনে একটি জাতীয় নির্বাচনে সেভাবে উৎসবমুখর পরিবেশে ভোট গ্রহণ হবে এবং যে ভোট গৃহীত হয়েছে ইতিমধ্যে অল্প সংখ্যক ভোটার যদিও, তারপরেও সবাই মিলে যারা জয়ী হবেন যারা পরাজিত হবে সবাই মিলে প্রেস ক্লাবটাকে একটা ভালো পর্যায়ে নিয়ে যাবে, এটা আমরা আশা করছি।
তারাও এই শান্তিপূর্ণ এবং উৎসবমুখর পরিবেশে যে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে, তারাও এটাকে অনুভব করার জন্য অসংখ্য আলমডাঙ্গা প্রেস ক্লাবের সদস্যরা এখানে উপস্থিত আছে এবং আলমডাঙ্গা উপজেলা প্রেস ক্লাবের সদস্যরা তো আছেনই। আমরা আশা করি সুন্দর এবং সুষ্ঠুভাবে নির্বাচনটা আমরা সমাপ্ত করতে সক্ষম হব।
আধুনিক এবং মডেলভাবে রূপান্তর করা যায়, যখন প্রেস ক্লাবের সভাপতি থেকে শুরু করে সর্বশেষ সদস্য পর্যন্ত কাঁধে কাঁধ মিলিয়ে একাত্মতা ঘোষণা করে কাজ করতে পারে। আপনারা জানেন এবারের নির্বাচনে কিন্তু আমার একটি স্লোগান আছে যে ঐক্যে গড়ি সংগঠন। আসলে ঐক্য যদি না থাকে সংগঠন কিন্তু গড়া যায় না। আমার আরেকটি স্লোগান ছিল নির্ভীক কণ্ঠে আমি ন্যায়ের পক্ষে। আমি আশা করি আমার সকল সদস্যবৃন্দ যারা আছে আমার সহকর্মী, আমি সকলের সাথে আমার নির্ভীক কণ্ঠে সকলের বিপদে আপদে সুদিনে আমি সকলের পাশে থাকবো ইনশাল্লাহ।
সালে একটি প্রেস ক্লাব প্রতিষ্ঠিত করা ছিল, এই ধরনের নির্বাচন কখনো অনুষ্ঠিত হয়নি। এটাই সর্বপ্রথম আলমডাঙ্গা উপজেলা প্রেস ক্লাব নির্বাচনের আয়োজন করেছে এবং আজকে পাঁচ তারিখ সকাল আটটা থেকে একটানা ভোট গ্রহণ চলবে এগারোটা দেড়টা পর্যন্ত। এই নির্বাচনে হার জিত যাই হোক না কেন, আমরা দুজন সভাপতি প্রার্থী প্রতিদ্বন্দ্বী আছে আমার, যে হার জিত যেটাই হোক না কেন আমরা সাধারণত গ্রহণ করব, আবার মিলেমিশে আমরা এক জায়গায় থাকবো। আমি আল্লাহ আমাকে যদি নির্বাচিত নির্বাচিত করে, আমি সাংবাদিকদের দুঃখে সুখে সকল বিষয়ে আমি সাংবাদিকদের পাশে থাকবো। সেই সাথে পাশাপাশি আমি একটা প্রতিশ্রুতি দিচ্ছি এখন যে আমি যদি আলমডাঙ্গা প্রেস উপজেলা প্রেস ক্লাবে কোনো জায়গা নিজস্ব কোনো জায়গা নাই, আমি যথাসাধ্য চেষ্টা করব আলমডাঙ্গা উপজেলা প্রেস ক্লাবের একটা নিজস্ব একটা জায়গা তৈরি করে দেওয়ার ব্যবস্থা গ্রহণ করা হবে।
দূর থেকে আসছে একটাই কারণ যে বিরাশি সালে ভোট হওয়ার কথা ছিল, সেটা হয়েছিল, কিন্তু বিরাশি থেকে আজকে দুই হাজার ছাব্বিশ পর্যন্ত, পঁচিশ চলছে, ছাব্বিশ আসছে। এই যে একটা ভোটের একটা উৎসাহিত, মানে এত সুন্দর লাগছে যে কথা বলাই যায় না যে আজকে থানার সামনে কত সুন্দর একটা ব্যানার পোস্টার দিয়ে ক্যান্ডিডেটটা বেড়াচ্ছে, কত সুন্দর যে ভালো লাগছে, এটা ভাষায় বলা যাবে না যে কাজটা আজকে এই তা করছে এই সাংবাদিকরা। আমি আশ্চর্য হয়ে যাচ্ছি যে এই বয়সে পাইনি, এই দেখছি আপনাদের এই ব্যবহারটা, এই ব্যবহারটা যেন থাকে, আমরা এইটা আশাবাদী।